হ্যাঁ, আমার বউ করছে ছাওয়াল কথা কয় না কে, ছাওয়াল কথা কয় না কে, ছাওয়াল এত বড় হয়ে গেল কথা কয় না কে, খালি নানা দাদা খালু চাচা মামা করছে, বাবা করছে, মা করছে, আর কোনো কথা কয় না কে আমার ছাওয়াল। আমি করছি ছাওয়াল কথা কবি তখন মানে নিতে পারবো নি তা। ওয়া ওয়া ছিল না, এই শালি ওয়া ওয়া ছিল না, ওয়া ওয়া থেকে বসতে পারলো, বসতে থেকে হাঁটতে পারলো, আর দৌড়া দৌড়া কুন্টি কুন্টি চলে যাচ্ছে, জ্বালা বাড়িছে না। কথা কবি কবি তখন জ্বালা বাইরে যাবি নি, মানে নিতে পারবো নি তো। কিসের মানে নিতে পারবো না কে? আমি কি ওরে শালি, যখন একটা কথা কবুনি, ও বাবা শুনা এটা করো না বাবা, আর কবিনি ও মা ও মা এটা করবো, এই শালি তখন মানে নিতে পারবো নি তো শালি। তখন একটা গালি দিবি নি, কথা কবি না। কথা শোনার খুব শখ জাগিছে আমার বউয়ের। মা ডাকবি ও মা, খালি মনে করিস যে ও মা ও মা ডাকবি, আর কোনো কথা কবি না। আমার সবাল কথা কয় না কে? কথা কইলে তখন মানে নিতে পারবো না তো শালি। হুম, আমার মতন যখন কথা শুনবি না আমি ঘাট তোর আমি করবো নি, হ্যাঁ বাড়ি ঘর ভাঙে ছিঁড়ে চলে যাবে নি, তখন তোর কথা শোনার শখ মিটবি নি রে শালি। তখন চাবি নি আমা আমার সাইকেলে হচ্ছে না, একটা মোটর সাইকেল কিনে দাও, টাকা দাও 2 লাখ 2.5 লাখ, না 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 R15 নিব, 5 লাখ টাকা দাও, নাহলে আমি সুইসাইড খাবো, স্কুলে যাব না। তখন মানে নিতে পারবো না, আসলে মানে নিতে পারবো না রে, তখন তো সব জ্বালা হবে না আমার। টাকা কই পাবো না এত টাকা, সওয়াল সুইসাইড খাতে যাবে না। আসলে মানে নিতে পারবো না, মানে নিতে তখন আর পারবো না নে। তখন কবি, তখন তোমার ছাওয়াল কি কয়, তখন তোমার ছাওয়ালের কথা শোনো।
শালে মানে নিতে পারবো না তো শালে, শালে মানে নিতে পারবো না, তখন মানে নিতে পারবো না শালে শালে শালে।